প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের এই সপ্তাহের যে ট্রেড প্ল্যান আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অর্থাৎ রূপালী ব্যাংকের আপডেট ভিডিওতে স্বাগতম। রূপালী ব্যাংক আপনারা জানেন যে আমি শুক্রবারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ট্রেড প্ল্যান আছে, যদি পরিস্থিতি বুঝি তাহলে হয়তো ট্রেড করব। আলহামদুলিল্লাহ রবিবারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং বলেছিলাম যে মার্কেটের সামগ্রিক অবস্থার কারণে শেয়ারটি আজকে পজিটিভ হলেও সেভাবে ক্লোজিং রাখতে পারে নাই। এটা বলেছিলাম যে মার্কেট পরিস্থিতি যদি মোটামুটি ভালো থাকতো তাহলে গতকালকে ক্লোজিং অন্যভাবে হতে পারতো। তো আলহামদুলিল্লাহ আজকে দেখেছেন যে শুরুতেই মার্কেট শুরুর কিছু সময়ের মধ্যেই শেয়ারটি তার সর্বোচ্চ চূড়ায় দর রেখে আজকে কার্য দিবস ক্লোজিং করেছে। আজকে শেয়ারটি ভলিউম হয়েছে 45 লক্ষ। এই ভলিউম তার কবে হয়েছে এটা আসলে আমার মনে নেই, এর ভিতরে হয়েছে বলে আমার মনে পড়ে না। তো যাই হোক, আজকে ওপেন হয়েছিল 22 টাকা 50-এ, লো হয়েছিল 22.50, আর আজকে সর্বোচ্চ দরেই ক্লোজিং হয়েছে। আলহামদুলিল্লাহ এটা আসলে আমাদের জন্য অত্যন্ত খুশির খবর, ভালো লাগা বিষয়। এখন যেখানে আছে, এখন তো আসলে পরতে পরতে সেল প্রেশার আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা যদি 23 প্লাস অত্যন্ত শক্তিশালী শক্তিশালী মুভমেন্টের সাথে যদি ভাঙতে পারে এবং সে 23-এর উপরে যদি শক্তিশালী অবস্থান করতে পারে তাহলে শেয়ারটি ভালো হবে। কিন্তু আলহামদুলিল্লাহ সেটি হয়েছে, অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে মুভমেন্ট দিয়েই সেটি হয়েছে। এখন এই অবস্থান থেকে আসলে আমার কাছে যেটা মনে হয়, যদি এখন শেয়ারটির গত কয়েক মাসের হিসাব যদি দেখি তাহলে এখন পরতে পরতে তার সেল প্রেশার আছে। আর আমার কাছে ব্যক্তিগত ব্যক্তিগত আমার ধারণা যে যদি শেয়ারটি আবার এখান থেকে ছোট একটা টার্গেট হয়তো রাখতে পারে, সেটা হচ্ছে 26 টাকা। 26 টাকা যদি ভাঙতে পারে বা কাছাকাছিও যেতে পারে তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে। আর কত কি বা কিভাবে কি কেমন কি কৌশল সেটা মানে আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আমি উপস্থাপন করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার বলা কথাগুলো, আমার কৌশল বা কীভাবে কি করব না করব সেটা পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করেছিলাম। এটা আসলে বলেছিলাম যাতে আমাদের সবারই সুবিধা হয় সেজন্য। এখন মার্কেট সর্বদা পরিবর্তনশীল, এটা আপনারা সবাই জানেন। যে কোনো পরিস্থিতির যে কোনো মুহূর্তে মার্কেট পরিবর্তিত হতে পারে। কালকে হবে ম্যাচিউরড। এখন যদি রাখতে পারে শেয়ার, যদি তার মুভমেন্ট ধরে রাখতে পারে তাহলে ইনশাল্লাহ ভালো হবে। আর আশা করব যে আল্লাহর রহমতে এটা তার মুভমেন্টটা ধরে রাখতে পারবে এবং সামনের দিনগুলোতে একটা ভালো প্রাইসে যাবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি আপনাদের সাথে বরাবরই আমার অপারগতা স্বীকার করেছি এবং আজকেও স্বীকার করে নিচ্ছি, কারণ আমি কোনো বিশ্লেষক না। আমি যেটুকু বুঝি, আমার যেটুকু মনে হয় যে এটা হতে পারে সেটুকুই আমি আপনাদের সাথে উপস্থাপন করি, কারণ নিজের জন্য এ করি, সেটা আবার আপনাদের সাথে এই উন্মুক্ত প্ল্যাটফর্মে শেয়ার করি। আমার এটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে যে আমার ভুলভ্রান্তি হলেও আমার সেটা ধরা পড়বে, কারণ দশজনের সাথে শেয়ার করলে 10টা মত আসে, 10টা পথ তৈরি হয়। এর থেকে 10টা মত 10টা পথ থেকে সঠিক একটি যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া যায় এবং সিদ্ধান্ত উপনীত হওয়া যায়। আর একটি কথা বলবো যে টাকা আপনার, বিনিয়োগ আপনার, সিদ্ধান্ত আপনার, কারো দ্বারা প্রভাবিত হবেন না। কারো দ্বারা প্রভাবিত হলে সিদ্ধান্ত নিতে হীনমন্যতা হবে, সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।